বামনগাছির রিজেন্ট গার্মেন্টসের পাশেই নয়নজালি খাল থেকে উদ্ধার হলো বারাসাত সাঁতরাগাছি রুটের এক বাস চালকের মৃতদেহ। মৃত ওই ব্যক্তির নাম প্রশান্ত সিংহ রায়। শুক্রবার দুপুরে এই ঘটনায় ওই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ওই বাস রুটের কর্মীদের কাছ থেকে জানা গেছে, মৃত প্রশান্তবাবু প্রতিদিনই মদ্যপান করতেন। তাদের ধারণা, গতকাল বাস গ্যারেজ করার পর মদ্যপ অবস্থায় ওই খালের ধারে বাথরুম করতে গিয়ে নয়নজালি খালে পড়ে যায়। এ বিষয়ে ওই রুটের সম্পাদক সুরজিৎ ঘোষ জানান।
হ্যাঁ, আমাদের বাসের স্টাফ ছিল, আমাদের বারাসাত নিউ টাউন সাঁতরাগাছি।
কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে Prashanta Singha Roy.
প্রশান্ত সিংহ রায়।
55 type হবে।
লাস্ট কখন দেখা গেছে?
কালকে রাত্রিরে দেখা গেছিলো লাস্ট।
তারপর কি নিখোঁজ ছিল?
তারপরে একটা ডেটের পরে আমরা জানি যেখানে থাকে ঘর আছে সেখানে চলে যাবে। গাড়ি সব গ্যারেজ হয়ে গেছে, আমাদের লাস্ট গাড়িও গ্যারেজ হয়ে গেছে। তারপরে যে যার মতো শুয়ে পড়ে খেয়ে দিয়ে আবার স্টাফরা যারা বাড়ি যায় তারা বাড়ি চলে যায়। তার মধ্যে কী হয়েছিল তার থেকে বলতে পারছে না কেউ, আমরাও জানি না।
কোথায় থাকতো?
থাকতো আমার বামনগাছিতে।
আজকে কখন দেখতে পেলো? কখন
এই আধা ঘন্টা আগে
কে দেখেছে?
আমাদের এই স্টেপ মানে রাস্তা দিয়ে লোক যাচ্ছিলো, তারাই দেখেছিল, ভেসে উঠেছিল লাস্ট। হ্যাঁ, নেশা তো অবশ্যই করতো কম বেশি হতে পারে, না হওয়ার কিছু নেই তাতে।
কারণে কি পড়ে গেছে মনে হচ্ছে? মানে পড়ে গেছে না কেউ মেরে ফেলেছে?
এখন পোস্টমর্টম না হওয়া পর্যন্ত বোঝা যাবে নাকি মেরে ফেলার তো প্রসঙ্গ আসছেই না, যেভাবে আর কেউ নেই অতটা।
একাই থাকতো নাকি?
একাই মনে হয় থাকতো ঘর ভাড়া।
আপনারা কি চাইছেন মানে পোস্টমর্টমের দাবি বা
অবশ্যই পুলিশ প্রশাসনের হাতে গেছে, প্রশাসন নিশ্চয়ই চাইবে। আমাদের চাপ হওয়া তো কিছু নির্ভর করে না, প্রশাসন যেটা চাইবে সেটাই করতে হবে। পুলিশ এসছে, যে উঠে মনে হয় বারাসাত হাসপাতালে নিয়ে গেছে।
শনাক্ত করা গেছে তো?
হ্যাঁ, আমার নাম সুরজিৎ ঘোষ, আমি বারাসাত নিউ টাউন সাঁতরাগাছির সেক্রেটারি।
কি নাম আপনার?
অন্যদিকে বারাসাত সাঁতরাগাছি বাস রুটের কর্মী তপন রায়চৌধুরী জানান,
হ্যাঁ, ড্রাইভার হিসাবে চিনতাম।
কেমন ছিল মানুষ?
অত্যাধিক পরিমাণ মাদকদ্রব্য সেবন করতো।
কেন এটা?
গাড়ি চালানো, গাড়ি স্টাফরা তো মদ গাঁজা ছাড়া চলে না, সেই হিসাবে সে মদ খেত।
বাড়ি কি অশান্তি বা
না না না,
এমনি
এমনি মদ খেত।
সবসময় কি মদ্য
আজকে কালকে মদ্যপ অবস্থায় ছিল সারাদিন, সারাদিন।
সারাদিন এই কারণেই পড়ে গেল?
হ্যাঁ, পেচ্ছাপ করতে গিয়ে হয়তো পড়ে গেছে। হ্যাঁ
কোথায় এটা? কোথায় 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 এটা?
হ্যাঁ, কোথায় বললাম না, ওই যে ওখানটায়, ওই ডোবায়।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হয়েছে মুরারি দত্তপুকুর সাঁতরাগাছি।
কখন দেহটা কখন দেখা গেছে?
এই আধা ঘন্টা আগে আমরা দেখতে পেয়েছি।
মদ্যপ অবস্থায় ছিল বলেই চলে গেছে।
হ্যাঁ, আমার নাম তপন রায়চৌধুরী। যে মারা গেছে তার নাম প্রশান্ত সিংহ রায়, বয়স 55।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।